এই গরমের দিনে আম পোড়া শরবত হলে কেমন হয় বলো তো? তাই আজ বাজার থেকে বাড়িতে কাঁচা আম এসেছে দেখেই ঠিক করে ফেললাম আজ বানাবো আম পোড়া শরবত। যেমন ভাবা তেমন কাজ। চট করে দুটো আম নিয়ে হাজির হলাম প্রাণ জোড়ানো আম পোড়া শরবত বানাতে। গ্রামের বাড়ির মতন মাটির উনুন না থাকায় আম পোড়ানোর কাজটি আমাকে অগত্যা গ্যাস ওভেনেই করতে হলো। রুটি ফোলানোর জন্য যে ছাঁকনিটি আমি রোজ ব্যবহার করি সেটির উপরে দুটি আম দিয়ে আমি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। ভালো করে এপিট ওপিট পুড়ে নিতে হবে। এক পিঠ আমার হয়ে গেছে, একটা পিঠ আমি উল্টে দিলাম। আমার আম পোড়ানো মোটামুটি হয়ে এসেছে। এবার একটা বাটির মধ্যে আম দুটো নিয়ে নিলাম। ঠান্ডা হওয়ার পরে আম দুটোর ওপরের খোসা আমি ছাড়িয়ে নিলাম। এভাবে দুটো আমের খোসাই আমি ছাড়িয়ে নিলাম। একটা কাঁটা চামচ দিয়ে ধরে আমের আঠি থেকে একটা চামচের সাহায্যে আমের সমস্ত পাল্প আমি বের করে নিলাম। আমের সমস্ত পাল্প বের করা হয়ে গেছে। একটা মিক্সিং জারে আমি সমস্ত আমের পাল্পটাকে দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ চিনি দিলাম, হাফ চামচ ব্ল্যাক সল্ট দিলাম আর কিছুটা জল দিলাম। দিয়ে এবার ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। নেওয়ার পর ছাঁকনিতে আমি ছেঁকে নিলাম যাতে কোনো কালো অংশ শরবতের মধ্যে না থাকে। এদিকে গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে ভাজা মশলা করব বলে চারটে শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ জিরে দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম।
একটা থালার পরে সামান্য লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। একটা লেবু গ্লাসের মাথার ধারে লাগিয়ে দিলাম যাতে রসটা লেগে যায়, এবং গার্নিশ করার জন্য আমি ওই লবণ আর লঙ্কার গুঁড়ো মাখানো থালাটার পরে দিয়ে মাখিয়ে নিলাম। এবং সমস্ত পাল্পটা দুটো গ্লাসে ঢেলে দিলাম। সামান্য পরিমাণে জল দিলাম ঠান্ডা। ভাজা মশলার গুঁড়ো দিলাম দু চামচ দুটোতে, আর হাফ চামচ হাফ চামচ চাট মশলা দিলাম। কিছুটা পরিমাণ বরফ দিলাম। ভালো করে নেড়ে নিয়ে গার্নিশ করার জন্য পুদিনা পাতা, লেবু দিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করবে।